আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজ 20 নভেম্বর 2024। আজকে জাপানে নতুন এবং পুরাতন আলুর পার্থক্য কত, দামের পার্থক্য কত সেটি আমি দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো পুরাতন আলু আর এগুলো হলো নতুন উঠেছে, হারভেস্ট করা। এখন হলো যে হাফ কেজি পরিমাণ আলু, নতুন আলু আজকে 20 নভেম্বর 2024, অর্থাৎ সিজনের শুরুতেই 257 ইয়েন, অর্থাৎ বাংলাদেশি টাকা 200 টাকার মতো হাফ কেজি। আর এখানেও পুরাতন আলু হাফ কেজির মতন 257 ইয়েন। এখানে একটু বেশি পরিমাণ আছে, এটা হলো 264 ইয়েন, অর্থাৎ 200 টাকার মতো, আর এটাও 264 ইয়েন। আমাদের দেশে আসলে কিছুদিন ধরে পত্রপত্রিকা এবং সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে যে নতুন আলুর দাম 400 টাকা কেজি পর্যন্ত উঠেছে। জাপানেও আসলে যে নতুন আলু এবং পুরাতন আলু পাশাপাশি রাখা এবং দামও প্রায় একই রকম। এখানে প্রায় 1 কেজি পরিমাণ আলু প্রায় 499 টাকা, অর্থাৎ বাংলাদেশি টাকা 400 টাকার মতো হবে। অর্থাৎ এখানে কিন্তু নতুন কিছু পণ্য উঠলে সেখানে কিন্তু দাম বাড়ে না, কিন্তু বাংলাদেশে নতুন পণ্য আসার সাথে সাথে বিশেষ করে কৃষি পণ্য আলু বাজারে এর দামটি বেড়ে যায়। আসলে জাপানিরা এক্ষেত্রে পণ্যের দাম বাড়ায় না। বাংলাদেশে হয়তো বা প্রাথমিকভাবে উৎপাদন করার কারণে কিছুটা দাম বাড়তে পারে, অর্থাৎ 50 টাকার আলু 75 টাকা বা 80 টাকা হতে পারে বা দুই গুণ হতে পারে, কিন্তু এত গুণ হওয়া আসলে সমীচীন না। এটি একটি জাপানের চেইন সুপার শপ, নাম গিমু শপ। এখানে সব ধরনের কৃষি পণ্য এবং স্টেশনারি এবং বিভিন্ন জিনিস পাওয়া যায়। অর্থাৎ এখানে কিন্তু বাংলাদেশের মতো সিজনের প্রথমেই কোনো পণ্য উঠলে দাম কিন্তু বাড়ে না। এখানে আলুতে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে বাংলাদেশেও এত বেশি বাড়ার আসলে কোনোই কারণ নাই, কারণ উৎপাদন খরচ আসলে যে সামান্য একটু হয়তো বা বেশি হয়, কিন্তু খুব বেশি হয় না। জাপানের ফুকুওকা শহরের গিমু সুপার শপ থেকে সকলকে ধন্যবাদ।